আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ফুলসারা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, চৌগাছা, যশোর। আমাদের ফুলসারা গ্রামের একমাত্র মাদ্রাসা, একমাত্র প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, অনেক পুরাতন প্রতিষ্ঠান, কিন্তু প্রতিষ্ঠানের উন্নতি হয়নি। যারা দায়িত্বশীল আছে এরা দায়িত্ব নিয়ে কি করে, টাকাগুলো কোন কাজে ব্যয় করে, যে টাকা গণতান্ত্রিক সরকার থেকে আসে, এখানে কিন্তু অনুমোদন দেওয়া একটা প্রতিষ্ঠান। এটা এটা মানুষের দেওয়া প্রতিষ্ঠান নয়, বরং এটা অনুমতি দেওয়া সরকার থেকে একটা পাশ করা প্রতিষ্ঠান। অথচ এই প্রতিষ্ঠানের কোনো উন্নতি কিন্তু আপনারা দেখছেন না। আর যারা এলাকার মানুষ এই গ্রামে আছে তাদেরও কিন্তু কোনো পদক্ষেপ নাই। যারা চালাচ্ছে বছরের পর বছর, যুগের পর যুগ চালিয়ে যাচ্ছে, সে জন্মের পর থেকে দেখছি তারিয়ে তারাই চালিয়ে যাচ্ছে, কিন্তু এর পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি। ঈদগার সময় কখনো কেউ কারোর বিরুদ্ধেও বলে না, ইমাম যে আছে সেও কখনো এই বিষয়ে কথা তোলে না, কোনো উন্নতি নাই। এজন্যই তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে কেউ কোরআনের প্রতিষ্ঠান আল্লাহর ঘর আবাদ করতে পারবে না। আল্লাহ বলছেন সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন একমাত্র তারাই আল্লাহর ঘর মসজিদ সমূহ মাদ্রাসা আবাদ করবে যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি তারা যারা ঈমান রাখে, ওয়া আকামাস সালাহ এবং যারা সালাত কায়েম করে, ওয়া আতাজ যাকাত যারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ এবং যারা আল্লাহকে ভয় করে। কাদেরকে আমরা কমিটিতে বসাচ্ছি, কারা কমিটির লোক হয়েছে, আসলে তারা কি আল্লাহকে ভয় করে? তারা যে এ মাদ্রাসা থেকে টাকা পয়সা আসলে কি পুঙ্খানুপুঙ্খানু হিসেব দিচ্ছে, এলাকার মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে, জানাচ্ছে? এই বিষয়ে আমরা কতটুকু আমরা যারা এলাকার লোক আছি শুধু নামাজ পড়ছি, কিন্তু এ থেকে আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক।